ভোক্তাদের কথা বিবেচনা করে, দেশের কথা বিবেচনা করে আপনি এই কৃষি সেক্টরে আসার মূল কারণ, তাই না?
জি।
করলা চাষ মূলত এটা আমরা স্বাভাবিকভাবে মানুষ যদি চাষ করতে চায়, করলাটা তেমন ভালো ফলন দেয় না। সেক্ষেত্রে ভালো ফলন পাওয়ার জন্য একজন উদ্যোক্তা করলা চাষে কিভাবে এটা পরিচর্যা করতে পারে?
করলা চাষ বছরে সারা বছর করা যায় না। যেমন এখন যে শীতটা আছে, এই শীতের ভিতরে যদি চারা লাগায় তাহলে অনেক সময় মুজা ভাইরাস হয়, তারপরে যে মুজা ভাইরাস যেমন গাছের পাতা হলুদ হয়ে যায়, তা এগুলো শীতে নষ্ট হয়ে যায়। তাহলে এটা হলো দুই সময়, যেমন গরমের সময় করা যায় এবং শীতে আসার আগে যদি, যেমন আমি এটা শীতে আসার আগেই করছি, যার জন্য এখন শীত আস্তে আস্তে পড়বে, আস্তে আস্তে গাছ নষ্ট হয়ে যাবে, কিন্তু এর আগে আমি ফলন পাবো। তাই এটা আপনার শীতের আগেই করতে হবে, নাহলে শীতের পরে।
করলা গাছে ধরার পরে ওইটা কতদিন পরে বিক্রির যোগ্য হয়?
করলা গাছে আসলে ভালো পরিচর্যা পাইলে সম্ভব দশ থেকে পনেরো দিনের মধ্যেই ছিঁড়া যায়।
এই করলাটার বয়স কতদিন হয়েছে এবং এটা বিক্রির যোগ্য কতদিন পরে হবে?
এটা বয়স দশ দিন, এখন এটা বিক্রির যোগ্য হয়ে গেছে।
অর্থাৎ দশ দিন পার হওয়ার পরে এই করলা বিক্রির যোগ্য হয়।
জি, দশ থেকে বারো দিন পার হলে করলা বিক্রি করা যায়।
এই করলাটা যখন ছোট ছিল, যখন বোঝা গেছে যেটা ফুল থেকে ফলনে পরিণত হচ্ছে, তখন এটার আলাদা কোনো পরিচর্যা আছে এবং কিভাবে পরিচর্যাটা করতে হয়?
এটা আপনার শুধু একটা ভিটামিন আছে, যেমন ফলরা, ওইটা দিলে ফলটা টান হয়, কিন্তু ওটা না দেওয়াই ভালো। যদি এটা পরিপক্ক না হয় তারপরে একটু খারাপ দেখাও যায়, কিন্তু এটা খাইতে একটা টেস্ট লাগে এবং শরীরের জন্য উপকারী হয়।
ঠিক আছে, আমরা একটু আপনার করলা বাগানটা আরেকটু ঘুরে, খোলামেলা আকাশের নিচে করলা বাগানটা দেখতে অনেক সুন্দর লাগছে, আমরা একটু ঘুরে দেখি।